এই ভিডিওতে আমরা দেখব কিভাবে এইচএমআই অ্যালার্ম কনফিগার করতে হয়। সো আমি এখানে ধরুন একটা প্রোগ্রাম করলাম, যেমন একটা লিমিট সুইচ। আমার যেহেতু ফিজিক্যাল কানেকশন নেই, এই জন্য আমি মেমোরি কল দিয়ে করছি। লিমিট সুইচের এনসি, এই লিমিট সুইচটা কিন্তু আমার এনও কানেক্টেড অবস্থায় আছে। তো লিমিট সুইচ যখন অ্যাক্টিভ হবে তখন আমার এই মোটরটা বন্ধ হয়ে যাবে। At the same time limit সুইচের এনোটা এনসি হয়ে আমার একটা মেমোরি কল সেট হবে, যেটাকে আমরা নামকরণ করলাম লিমিট অ্যালার্ম। কেমন? এই অ্যালার্মটাকে রিসেট করার জন্য একটা রিসেট আমার সুইচ আছে। এখন আমরা যখন এইচএমআইতে অ্যালার্ম কনফিগার করব, আমাকে ফার্স্ট অফ অল যেটা মাথায় রাখতে হবে, আমাদের পিএলসি ট্যাগে আমি এগুলো নিয়ে রাখছি। আমি এটাকে একটু জাস্ট আপনাদেরকে একটু বোঝাচ্ছি জিনিসটা। আমরা এই ট্যাগ টেবিলটাতে আসলাম, ডিফল্ট ট্যাগ টেবিল। তো এখানে লিমিট সুইচ নিয়ে রাখছি, রিসেট সুইচ নিয়ে রাখলাম, মোটর নিয়ে রাখলাম। এখন মূল পয়েন্টটা হচ্ছে আমাদের এই যে আমার অ্যালার্ম, কেমন? আমাকে যেটা করতে হবে, এইচএমআইতে অ্যালার্মগুলোকে কনফিগার করার জন্য মাস্ট বি একটা ডাটা রেজিস্টার নিতে হবে, ওয়ার্ডস মানে ইন্টিজার। সো দেখুন আমি এখানে এম ডাব্লিউ টেন নিলাম, তাই না? That means এই টেনের আন্ডারে আমার এম টেন পয়েন্ট জিরো থেকে শুরু করে এম ইলেভেন পয়েন্ট জিরো এই ষোলোটা বিট আমার আছে, তাই না? আচ্ছা, এখন আমরা এখন অ্যালার্ম কনফিগার করব। মাথায় রাখতে হবে আমাকে অ্যালার্মগুলো কিন্তু এই এম ডাব্লিউ টেন এর আন্ডারে যে মেমোরি কলগুলো থাকবে সেগুলো দিয়েই নিতে হবে। That means আমি এম ডাব্লিউ টেনের আন্ডারে আমি টোটাল ষোলোটা অ্যালার্ম কনফিগার করতে পারবো। হুম, বিষয়টা আরেকটু ক্লিয়ার করি আমরা, বুঝতে পারবেন একটু পরেই। এখন আসেন আমরা আমাদের এখানে একটা রুট স্ক্রিনে আমরা কিছু সুইচ, লিমিট সুইচ, একটা রিসেট বাটন, এগুলোকে অলরেডি কিন্তু আমি আমার যে প্রোগ্রামের এম জিরো পয়েন্ট জিরো এর সাথে ট্যাগ করে রাখছি। মেবি মোটরটা এখনো ট্যাগ করা হয় নাই, সো আমি মোটরটা ট্যাগ করে ফেললাম। এগুলো আমাদের প্রিভিয়াস ভিডিও, এই ট্যাগিংটা আপনি প্রিভিয়াস ভিডিও দেখলে পেরে যাবেন। এখন আমরা যেটা করব, আমরা এখানে আমাদের যে এইচএমআই, এখানে আর একটা স্ক্রিন নিয়েছি আমরা। সো স্ক্রিনে আসবো, এসে আমাদেরকে যেটা করতে হবে, এই যে আমার কন্ট্রোল থেকে আমাদের অ্যালার্ম, কেমন প্রথম অপশনটাই আমি অ্যালার্মটাকে আনলাম। মানে এখানে আমার কত নাম্বার অ্যালার্ম, কয়টায় আসছে, ডেট কত, কি অ্যালার্ম আসছে, সেটা এখানে টেক্সট আকারে লেখা থাকবে, কেমন? তো এটাকে চাইলে আপনি একটু রিহার্স করে নিতে পারেন, বড় সড়ো করতে পারেন, অথবা রাইট বাটন প্রেস করে প্রপার্টিজে এসে এখান থেকে আপনি এটা এরকমই থাকবে আমাদের ডিসপ্লেটা, কেমন ইরর এগুলো চেক করা থাকবে, এগুলো আপনাকে হাত দেওয়ার দরকার নেই। এখানে ডাটা লগ, এটাকে আসলে আপনার রিপোর্ট জেনারেট করা যায়, সেটা আমরা পরে দেখব।
তো আমরা চলে আসবো আমাদের এখানে কলাম হেডার, এগুলোকে আপনি চাইলে এডিট করতে পারেন, কেমন? কলামস, আমি কি এখানে আসলে নাম্বারটা রাখবো কিনা, যদি আমি এখানে নাম্বারটাকে আনচেক করে দিলে কিন্তু চলে যাবে, কেমন? চাইলে আপনি রাখতে পারেন, আনচেকও করতে পারেন। সো আমি দেন যেটা করবো, এখান থেকে কিন্তু আপনার অ্যাপিয়ারেন্স কালারগুলো চেঞ্জ করতে পারবেন। সো এটা নেওয়ার পর আমরা যেটা করব, আমরা এখানে এইচএমআই ট্যাগস, এখান থেকে এইচএমআই অ্যালার্ম, এখানে ডবল ক্লিক করবো। সো আমার আমরা যে আসলে অ্যালার্মটা কনফিগার করবো আজকে হচ্ছে ডিসক্রিট অ্যালার্ম, কেমন? অ্যানালগ অ্যালার্মটা আমরা নেক্সট ডেতে দেখবো। তো ডিসক্রিট অ্যালার্মের জন্য আপনি যেটা করবেন, এখানে অ্যালার্ম আইডি এক নম্বর, এটা আসলে অটোমেটিক এক নম্বরে থাক। দেন আমার অ্যালার্ম নেম, আমি চাচ্ছি এটা হচ্ছে আমার লিমিট ফল্ট, কেমন? তো অ্যালার্ম টেক্সট কী আসবে, মানে যখন অ্যালার্মটা সংঘটিত হবে কি লেখা আসবে আমার ডিসপ্লেতে। তো আমি লিখলাম যে the limit of conveyor is failed, কেমন? না কনভেয়রটা আমার ফেইল্ড হয়েছে, লিমিটটা ফেইল্ড। এখন আমাদের অ্যালার্ম ক্লাসটা এররই থাক, যেটা একটা ফল্ট। জানি যে আমাদের ট্রিগারিং ট্যাগ, কেমন? ট্রিগারিং ট্যাগটা হচ্ছে কি, আপনি আসলে আমাদের যে এই যে ডাটা রেজিস্টার যার আন্ডারে আমি কি রাখবো, ফল্টের মেমোরি ফাইলগুলোকে আমি রাখবো, সেই ডাটা রেজিস্টার আপনাকে চুজ করতে হবে। এখন দেখুন, এটাকে একটু ক্লিয়ারলি বোঝার জন্য আমি কি করলাম, এখানে একটা এক্সেল ফাইল আমি অ্যাড করছি, যে আপনার আমি একটু জুম করি। তো দেখুন এখানে আমরা যখন আসলে এম ডাব্লিউ টেন নিব, এই এম ডাব্লিউ টেনের আন্ডারে আমি এরকম ষোলোটা বিট পাবো। তাহলে আমার seven M ten point zero থেকে শুরু করে সেভেন, আবার এম ইলেভেন পয়েন্ট থ্রি থেকে শুরু করে সেভেন, মানে এই ষোলোটা আমি অ্যালার্ম কনফিগার করতে পারবো একটা ডাটা রেজিস্টারের আন্ডারে। তো এখন এই যে আমার ট্রিগার বিট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটু পর আসতেছি। আমরা এখন যেটা চুজ করবো আমাদের এই যে আমার বিটটা, মানে যেটা আমার এইচএমআইতে কী ছিল, যে আমাদের এই যে ট্রিগার ট্যাগ, এই ট্রিগার ট্যাগটাকে আপনাকে ওই ডাটা রেজিস্টারটাকে চুজ করতে হবে। তো আমি থ্রি ডটে ক্লিক করলাম, পরে আমরা এই যে পিএলসি থেকে আসবো, এই যে আমার এটা এখানে চলে আসছে যে অ্যালার্ম ক্লাস ওয়ান, কেমন? আপনি চাইলে এটাকে এভাবে লিখতে পারেন যে অ্যালার্ম ট্রিগার গ্রুপ ওয়ান, কেমন? তো আমরা লিখে ফেলছি এটাই থাক। তো আমি এটাকে ট্যাগ করবো। মানে যে ট্রিগার বিট, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই যে আপনি দেখেন আমরা এক্সেল যেটা ক্রিয়েট করছি, এখানে আমাদের যেটা যে এই বিট নাম্বারটা কি আপনার যখন আপনি নেবেন এম টেন পয়েন্ট জিরো তখন লিখতে হবে এইচ, আমার সেভেনের জন্য কি পনেরো, মানে এই আটটা। আর যখন আমি ইলেভেন, ইলেভেনের গ্রুপটাতে আমরা লিখবো জিরো থেকে শুরু করে সেভেন, আর টেনের যে গ্রুপটা এখানে আমরা লিখবো এইট থেকে ফিফটিন। জিনিসটা যদি আপনি মানে দেখুন আমরা এখানে কি লিখছি যে আমাদের যে alarm memory, limit fault alarm যে মেমোরিটা, লিমিট অ্যালার্ম, এটা হচ্ছে M ten point zero. That means এই এম টেন পয়েন্ট জিরোর জন্য আমার যে বিটটা হবে সেটা হচ্ছে কত, এইট। তাহলে আপনাকে এই যে আমার অ্যালার্ম এইচ এম অ্যালার্মসে এসে ট্রিগার বিটটাকে আপনাকে করে দিতে হবে এইচ। আপনি সেটা লিখে দিতে পারেন অথবা কি ম্যানুয়ালি লিখে ম্যানুয়ালি এটাকে বাড়াইতে পারেন এইচ। আমাদের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে কি আমরা এরপর চলে আসবো আমাদের স্ক্রিন ম্যানেজমেন্ট থেকে গ্লোবাল স্ক্রিন টেমপ্লেটস, কেমন টেমপ্লেটস থেকে গ্লোবাল স্ক্রিন। আমার যখন অ্যালার্ম আসবে কী কী দেখাবে আমার, যে অ্যাক্টিভ সিস্টেম ইভেন্টস, এটা আমার লাগবে না, পেন্ডিং অ্যালার্ম লাগবে না, আমরা জাস্ট দেখবো কি যেগুলো আমাদের কারেন্ট অ্যালার্ম আছে এগুলোকে। সো আমি এটাকে সিলেক্ট করে ডিলিট করলাম, এটাকেও ডিলিট করলাম। তো এখানে একটা আমার অ্যাকনোলেজমেন্ট, যদি কোনো আমার ফল্ট আসে এখানে কি এটা ব্লিঙ্ক করবে বা দেখাবে কয়টা অ্যালার্ম আসছে। এখন এটাকে আমরা একটু ছোটো করে রাখবো। এটা কিন্তু আমার যখন আমার মেন স্ক্রিনে আসবে, যদি কোনো অ্যালার্ম আমার আসলে সংঘটিত হয়, আমাদের এটা হোম স্ক্রিনে চলে আসবে। এটা হচ্ছে টেমপ্লেট, কেমন? আমার কিন্তু এখানে স্ক্রিন ওয়ান আমি রাখছি কি অ্যালার্মের পেজটা, আর রুট স্ক্রিনে আমার জাস্ট সিস্টেম কন্ট্রোলটা। বাট যখন কোনো ফল্ট হবে তখন কি আমার রুট স্ক্রিনে অ্যালার্মের একটা চার্ট সে ওপেন করে দিবে, কেমন? আমাকে বলবে যে একটা অ্যালার্ম হয়েছে, আমাকে আর এই স্ক্রিনে না আসলাম দেখতে পারবো, কেমন? আচ্ছা, এখন এটা যখন ডান, আমরা যেটা করব আমাদের ফার্স্ট অফ অল আমরা পিএলসির প্রোগ্রামটাকে আমরা রান করে দিব। হুম, এখন মোটর চলতেছে। আপনি যদি এখন আমার রুট স্ক্রিনে এসে এখানে যদি আপনি স্টার্ট সিমুলেশন দেন, সেখানে কিছু এরর দেখাচ্ছে, আমি এগুলোকে একটু ডিলিট করে দিই। Not able trigger alarm. আচ্ছা, তো এখানে কিছু অ্যালার্ম মাঝে মধ্যে আসলে কাজ করলে থেকে যায় আর কি, এগুলোকে আপনাকে ডিলিট করে দিতে হবে। এটাকে ডিলিট করলাম, এটাকে আমি ডিলিট করলাম, কেমন? এরপর আমরা এটাকে মিনিমাইজ করব। দেন আমরা আমাদের যে রুট স্ক্রিন এখানে এসে আবার স্টার্ট সিমুলেশন দিব। আচ্ছা, তাহলে দেখেন এখন মোটর চলতেছে। যখন আমি লিমিট সুইচটাকে প্রেস করবো, মানে আমার যেটা প্রোগ্রামে আছে মেনুর ভিতর, কেমন? তো এটাকে আমি একটু মিনিমাইজ করি। এখন কিন্তু আমার মোটরটা রানিং এবং কোনো এরর কিন্তু নাই, কেমন? এটা জিরো দেখাচ্ছে। যখনই আমার লিমিট সুইচটা অ্যাক্টিভ হলো, আমার কিন্তু কি, আমার তো এটা তো পুশ বাটন, তো আপাতত এখানে আমি যেহেতু পুশ করে ছেড়ে দিয়েছি, মোটরটা আবার চলা শুরু করছে। বাট লিমিট সুইচটা যখন অ্যাক্টিভ হয়েছিল তখন কিন্তু আমার একটা অ্যালার্ম চলে আসছে যে আমার লিমিট of conveyor failed. So আমরা এখান থেকে যদি আমরা আমাদের নেক্সট স্ক্রিনে চলে আসি, যেখানে অ্যালার্মগুলো ছিল, সো আমরা এখানে অ্যাকনোলেজমেন্টটা দিলে এটা, এটা চলে যাবে। এখন দেখেন আমাদের যে আমাদের নয়টা বত্রিশ মিনিট উনিশ সেকেন্ডে এত তারিখে কি আমার এই ফল্টটা আসছে। সো এখন আমি যদি চাই মোটর চালু না হোক, একবার লিমিট ফল্ট হলেই, তাহলে আমরা যেটা করবো কি, আপনার অফলাইনে এসে এই সেটের একটা এনসি এর সামনে বসে দিব, তাই না? আমাদের ওকে ফাইন। এরপর আমরা যেটা করব, আমরা যদি চাই যে আসলে আমার রিসেট করলেও একটা অ্যালার্ম আসবে, যে লেখা আসবে যে কি আমাদের এত সময় এটাকে রিসেট করা হয়েছে, তাহলে আমরা এখানে আর একটা মেমোরি কল নিয়ে রাখবো। এটা কিন্তু নিতে হবে M M ten point one নিতে হবে আমাকে। তো এটা ধরেন আমাদের রিসেট রিসেট অ্যালার্ম। কেন আমি টেন পয়েন্ট ওয়ান কেন নিলাম? কারণ আমার এই যে টেন পয়েন্ট এম ডাব্লিউ টেনের আন্ডারে এটাকে রাখতে হবে, কেমন? রিসেট অ্যালার্ম এটা এখানে চলে আসছে। তো এখন আমরা যেটা করব, আমাদের যে এইচএমআই এখানে অ্যালার্মসে আসবো, এটা অ্যালার্মস কিউ না, এটা ডিসক্রিট অ্যালার্মই থাক, কারণ আমি এটার নাম দিলাম কি reset the limit fault alarm, কেমন অ্যালার্ম। এটা কিন্তু নয় চলে আসছে, কেমন? নয় মানেই কি আমার M ten point one. Okay fine, তাহলে আমার ডান। এখন আমরা যেটা করব, প্রোগ্রামটাকে আবার আমরা ডাউনলোড দিব, যেহেতু চেঞ্জ করছি। দেন আমরা যেটা করব, আমরা আগে একবার এটাকে রিসেট করে নিই, যেটাকে আমরা অন করি, একদম জিরো থেকে শুরু করি, কেমন? সো আমরা এটাকে ক্লোজ করব। এখন আমি স্ক্রিনে আসবো আবার, দেন এখানে আবার এসে আমি পুনরায় আমার যে মেইন স্ক্রিনেও আসতে পারি, স্টার্ট সিমুলেশন দেবো। Okay fine. তাহলে যখন আমার লিমিট সুইচটা পাবো আমি, দেখেন লিমিট সুইচ যখন পেলো, আমার কিন্তু একটা ফল্ট চলে আসছে, যে এখানে ওয়ান লেখা আছে, মানে একটা ফল্ট। কি fault? The limit of conveyor is failed. So আমরা এখন যদি আমাদের এখানে মানে মেইন থেকে এটাকে ক্লোজ করে দিলাম, ক্লোজ করে আমরা চলে আসলাম আমাদের নেক্সট পেজে। এখানে দেখুন এই যে অ্যালার্মটা উঠে আসছে, কেমন? যে আমার নয়টা পঁয়ত্রিশে অ্যালার্মটা আসছে। সো এরপর এখন যদি আমি রিসেট বাটনটাকে প্রেস করি, হোমে এসে এটাকে আমি ট্যাগ করা হয় নাই। সো আমি যেটা করি, আমার প্রোগ্রাম থেকে এটাকে আমার রিসেটটাকে পুশ করি, কেমন?
রিসেট পুশ করলাম। এখন দেখেন আমার কিন্তু আরেকটা অ্যালার্ম চলে আসছে। যে অ্যালার্ম আসছিল নয়টা পঁয়ত্রিশে, আর এটাকে আমি রিসেট করছি নয়টা ছত্রিশ। সো এভাবে আমরা কি করতে পারবো, খুব সহজে আমাদের ডিসক্রিট অ্যালার্মটাকে আমরা আমাদের টিআই পোর্টালে কনফিগার করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।